নতুন করে আবার আমাদের উপরে বুমেরাং হিসাবে ফিরে আসবে। আর এই টাকা থেকে তারা আমাদের যেটা কি করবে, জনগণের উপরে প্রভাব বিস্তার করার জন্য তারা বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তাদেরকে লেনদেন করাবে। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের একমাত্র cigarette company British American Tobacco, যেখানে সরকারের তিনজন সচিব সরকারের তিনজন সচিব ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানিতে বোর্ড অফ ডিরেক্টরস হিসাবে পরিচালনা পর্ষদে মিটিং করেন। একটা মিটিং করলে তারা পঞ্চাশ হাজার টাকা ফি পান। বছরে তেরোটা মিটিং হয়েছে গত বছর, এখন গুণ করেন তেরো গুণন পঞ্চাশ, সাড়ে ছয় লাখ টাকা। শুধু এটা বোর্ড মিটিং ফি। এই বোর্ড মিটিং ফির বাইরে যাকে পঞ্চাশ হাজার টাকা বোর্ড মিটিং ফি দেবে, হোটেল রেডিসনে যদি করে, তার সাথে কি আর অন্য কিছুই থাকে না? আমরা বলছি যে ওটা বাদ দিই, শুধু টাকার অঙ্কেই পঞ্চাশ হাজার টাকার তারা বোর্ড মিটিং ফি দিয়ে সরকারি সচিবদেরকে বোর্ডে রাখে। এখনও শিল্প সচিব বিএটির বোর্ডে জাকিয়া সুলতানা, সেটাকে গভর্নমেন্ট সাসপেন্ড করেছে, এই রিটায়ারমেন্টে পাঠিয়েছে, তারপরে কিন্তু সে বিএটির বোর্ডে আছে। এখন আপনারা বলতে পারেন যে বিএটির বোর্ডে থাকলে কি সুবিধা অসুবিধা? অসুবিধা হচ্ছে আজকে কুষ্টিয়াতে একটা মিটিং হচ্ছে, সেখানে বিএটির শ্রমিকরা আন্দোলন করছে বাইশ দিন ধরে। সেই আন্দোলনকারীদেরকে উচ্ছেদ করে দেওয়ার জন্য আজকে শ্রম মন্ত্রণালয় থেকে একটা চিঠি পাঠানো হয়েছে কুষ্টিয়ার ডিসিকে, যে আপনি এই ব্রিটিশ আমেরিকান টোবাকোর এই কারখানা চালু রাখার জন্য ব্যবস্থা নেন। কি করবেন? ঠিকাদারদের শ্রমিক টমিক ডেকে এনে, এখন মিটিংটা চলছে, আমাকে ভিডিও পাঠিয়েছে, মিটিংটা চলছে। তো শ্রম মন্ত্রণালয়ের এই সচিব তিনি যেটা করছেন সেটা হচ্ছে, নুন খেলে তো একটুখানি গুণ গাইতেই হয় নাকি? আপনাকে বছরে লাখ লাখ টাকা দেওয়া হবে, আপনি আমার জন্য দেশের না করলেও কোম্পানির জন্য তো কিছু করবেনই, তাহলে ওরা সে কাজটাই করে। এই মুহূর্তে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানিতে শুধু সচিব না, সচিবদের ছেলে মেয়ে কতগুলো আছে তার একটা ছোট্ট উদাহরণ দিই। এই ক্যান্টনমেন্টের মধ্যে, ডিওএইচএস এর মধ্যে, ক্যান্টনমেন্ট না, ডিওএইচএস এর মধ্যে বিএটির যে কারখানা আছে সেটা তুলে দেওয়ার কথা বলা হয়েছিল উনিশশো নব্বই সালে। কারণ এটা আপনারা যারা ঢাকায় অনেকদিন ধরে আছে তারা জানেন যে ঢাকায় আগে অনেক এই গার্মেন্টস কারখানা ছিল। বিগত দিনগুলোতে যেহেতু শহরের মধ্যে গার্মেন্টস কারখানা থাকবে না, কারখানাগুলো তুলে দিয়েছে, কিন্তু এখন কিন্তু দেখবেন যে অত বেশি কারখানা নেই, মিরপুরে একটা জোন ছাড়া। কিন্তু বিএটি সিগারেট বানায়, তামাক পাতার গন্ধ এখানে ছুটে, ওই কারখানাটা কিন্তু রয়ে গেছে ডিওএইচএস এর মধ্যে, যেটা আবাসিক এলাকা, ওটা সরানো যাচ্ছে না। কেন সরানো যাচ্ছে না? গত সরকারের শেষের দিকে আমলে চেষ্টা হয়েছিল কিন্তু পারা যায়নি। তার কারণ আমাদের যে সেনাপ্রধান ছিলেন তৎকালীন শেখ হাসিনার শেষ আমলে, তার মেয়ে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে এখনো চাকরি করে। আমরা বললাম যে এনবিআর এর যে চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া, সাবেক যে শিল্প সচিব, তিনি চার বছর বিএটিতে ছিলেন। তার আপন ছোট ভাই এখনও ব্রিটিশ আমেরিকান টোবাকোতে চাকরি করেন। শেখ হাসিনার আমলের শেষ যে সেনাপ্রধান, এই বিমান বাহিনীর প্রধান ছিলেন, তার ছেলে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে এখনও চাকরি করে, গুলশানে তার টেরিটরি ম্যানেজার। আমরা বলছি যে সাবেক সচিব শহীদুল হক, তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব, যিনি আমাদের সিগারেটের প্যাকেটে গ্রাফিক হেলথ ওয়ার্নিংটা আটকায় রেখেছিল প্রায় দুই বছর, তার ছেলে এবং মেয়ে তখন থেকে এখনও ব্রিটিশ আমেরিকান টোবাকোতে চাকরি করে। এই যে দুদকের চেয়ারম্যান কয়দিন আগে গেলেন, শেখ হাসিনার আমলে যিনি সর্বশেষ দুদকের চেয়ারম্যান ছিলেন গোলাম মঈনুদ্দিন। গোলাম মঈনুদ্দিন দু হাজার বারো সাল থেকে শিল্প সচিব থাকাকালে পরবর্তী কৃষি সচিব পর্যন্ত উনি বিএটির বোর্ডের ডিরেক্টর ছিলেন। ওনার মেয়ে এবং ওনার মেয়ের জামাই দুজনে এখনও ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানিতে চাকরি করেন। ওনারা কি সুবিধা দিয়ে গেছেন? তামাক চাষ বন্ধের জন্য সরকারের একটা নীতিমালা করার কথা ছিল, ওইটাতে সবার আগে ভেটো দিয়েছে কৃষি মন্ত্রণালয়। এবং সবচেয়ে কষ্টের বিষয় যে বাংলাদেশে একটা অ্যাপিলেট ডিভিশনের রায় আছে, পূর্ণাঙ্গ রায়, যে কোনো নতুন করে তামাক কোম্পানিকে দেশে আনা যাবে না এবং তামাক চাষ কমিয়ে আনার জন্য সরকারকে নির্দেশনা দেওয়া ছিল। অ্যাপিলেট ডিভিশনের রায় আছে দু হাজার সতেরো সালে ফুল বেঞ্চের রায়। কিন্তু এই সচিবরা বিএটির বোর্ডে থেকে সুবিধা নিয়ে দেশের সর্বনাশটা করছে। কি সর্বনাশ? সর্বনাশটা হচ্ছে গত বছর কৃষি মন্ত্রণালয় বলছে যে বাংলাদেশে তেইশ সালে তামাক চাষ হয়েছিল তিরানব্বই হাজার একর জমিতে, আর চব্বিশ সালে এসে তারা বলতেছে যে এক লাখ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার একর জমিতে তামাক চাষ হয়েছে। তাহলে সহজ হিসাব করেন, তিরানব্বই হাজার একর থেকে এক লাখ তেতাল্লিশ হাজার একর মানে উনপঞ্চাশ হাজার একর জমিতে এক বছরে তামাক চাষ বেড়েছে। তাহলে এই উনপঞ্চাশ হাজার একর জমিতে যদি আমরা ধান হতো তাহলে কত হতো? প্রায় দেড়শো কোটি টাকার মতো আমরা ধান হতো এই জমিতে। তামাক পাতা কিন্তু গরুতেও খায় না, ছাগলেও খায় না, মানুষ খায়, কিন্তু ধান তো আমরা সবাই খাই। তাহলে এই যে তামাক পাতা চাষটা বাড়লো, কেন বাড়লো তার একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করছি। ওই যে মোশাররফ হোসেন ভূঁইয়ার কথা বললাম, যিনি শিল্প সচিব ছিলেন, পরবর্তীতে বিএটির বোর্ডে থাকার কারণে তিনি এনবিআর এর চেয়ারম্যান হয়েছিলেন। উনি শেষ আমলে এসে একটা সিদ্ধান্ত দিয়ে গিয়েছেন যে আগে তামাক পাতা রপ্তানি করলে সরকারকে ট্যাক্স দিতে হতো পঁচিশ পার্সেন্ট, একশো টাকা তামাক পাতা রপ্তানি করলেই পঁচিশ টাকা গভর্নমেন্টকে দিতে হতো। যেহেতু এটা ক্ষতিকর পণ্য, আমার দেশেরও ক্ষতিকর, যে দেশে পাঠাবেন সেই দেশের মানুষের জন্য ক্ষতিকর, এই জন্য পঁচিশ পার্সেন্ট ট্যাক্স ছিল। উনি এসে উনিশ সালে সেটা কম, আঠারো সালে সেটা কমায় দশ পার্সেন্ট করে দিল যে এত বেশি দেওয়ার দরকার নাই, কমায় দাও। পরের বছর উনিশ সালে এসে উনি বলছেন যে দেওয়ারই দরকার নাই।
বলে ওটা এখন শূন্য শতাংশ করেছে। অর্থাৎ এখন বাংলাদেশ থেকে যে কেউ তামাক পাতা রপ্তানি করলে তাকে কোনো গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয় না। উনিশ সালে করেছিল, ওই যে একটা খুবই কমন ডায়লগ আপনারা সবাই মিঠুন চক্রবর্তী শুনেছেন না, যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। উনিশ সালে করে গিয়েছে, তার ফলাফলটা হচ্ছে এই বছর বাংলাদেশ পেল কি, তামাক চাষটা এক বছরে পঞ্চাশ হাজার একর জমিতে বেড়ে গেল। পঞ্চাশ হাজার একর, আপনারা এখানে হিসেব করেন কার পরিবারে কতটুকু সম্পত্তি আছে, আমাদের গোটা গ্রাম, যে গ্রামে বাড়ি আমাদের সবার মিলে পঞ্চাশ হাজার একর জমি আছে কিনা, কত গ্রাম লাগবে, সেই জমিগুলোতে তামাক চাষ বেড়ে গেল। কেন? ওই তামাক কোম্পানিকে ছোট্ট একটা সুবিধা দেওয়ার জন্য। তাহলে আমি এই যে নামগুলো বললাম, এটা ব্যক্তিগত চরিত্র হননের জন্য নয়, আমাদের শুধু জানা বোঝার জন্য। কারণ আমার রোগ হলে এখানে একজন চিকিৎসক আছেন, রোগ হলে ডাক্তারের কাছে গিয়ে যদি বলে আমার পেট ব্যথা, ডাক্তার কিন্তু খুঁজে পাবে না। ডাক্তারকে বলতে হবে উপর পেটে, তল পেটে, নাভির গোড়ায় কিংবা কোন জায়গায়, এটা কিন্তু বলতে হবে। না বললে ডাক্তার তো আপনার পেটের মধ্যে ঢুকতে পারবে না। ডায়াগনোসিসটা করতে হবে, পরীক্ষা নিরীক্ষা করেই জানতে হবে। তাহলে আমরা বলছি যে এই মানুষগুলোকে বোর্ডে রেখে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি যেটা করে, বিভিন্ন ধরনের সরকারি নীতি সুবিধা নেয়। এই নীতি সুবিধা নিয়ে তারা তাদের ব্যবসা ফুলে ফেপে উঠছে। গত বছর British American Tobacco Company tax, V A T সহ সমস্ত কিছু খরচ টরচ দেওয়ার পরে মাত্র সতেরোশো সাতাশি কোটি টাকা মুনাফা করেছে। কত টাকা? এক হাজার সাতশো সাতাশি কোটি টাকা নিট প্রফিট করেছে। এই টাকার তিয়াত্তর শতাংশ কি হবে? তিয়াত্তর শতাংশ মানে এক হাজার কোটি টাকা চলে যাবে হচ্ছে ইংল্যান্ডে। কিভাবে যাবে? ডলার আকারে যাবে। তার মানে আমার দেশের মানুষের ক্ষতি করে তারা তার প্রফিটটাকে বাড়াচ্ছে, তার দেশের কোম্পানিকে ফুলে ফেপে বড় করছে। সেই জায়গা থেকে আমরা বলছি যে এবারের যে প্রস্তাব তার সাথে আমি একমত, নিম্ন স্তর এবং মধ্যম স্তর এক করা হোক এবং সেখানে তিরিশ টাকা যে বাড়ানোর প্রস্তাব দেওয়া হচ্ছে সেইটা টাকা না বাড়িয়ে স্পেসিফিক ডিউটি অর্থাৎ সুনির্দিষ্ট ট্যাক্স বসানো হোক। আপনারা মনে করতে পারেন সুনির্দিষ্ট ট্যাক্স নতুন কিছু, নতুন কিছু না। আপনারা যারা মোবাইল ব্যবহার করেন, প্রত্যেকটা মোবাইল সিম কিনলেই দুইশো টাকা ট্যাক্স দিতে হয়, স্পেসিফিক ট্যাক্স। তা আপনারা বলতে পারেন মোবাইল সিম পঞ্চাশ টাকা পায়, ট্যাক্স কিভাবে দুইশো টাকা হলো? এটা হচ্ছে কোম্পানিকে দিতে হয়। আচ্ছা, মোবাইল তো ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ একটা যোগাযোগের মাধ্যম, সেই মোবাইলের সিম কিনলেই আপনাকে দুইশো টাকা ট্যাক্স দিতে হবে। তুমি কত দামে বিক্রি করবে এটা আমার দেখার বিষয় নয়, তুমি আমাকে গভর্নমেন্টকে দুইশো টাকা, গভর্নমেন্ট নেয়। আপনি ইট, একটা ইট কিনতে গেলে আপনাকে গভর্নমেন্ট স্পেসিফিক ট্যাক্স দিয়ে রেখেছে ওখানে, বলছে তোমাকে ইট প্রতি আমাকে ট্যাক্স দিতে হবে। আপনারা যারা টেলিভিশন দেখেন বাসায়, টেলিভিশন কিনতে গেলে দেখবেন যে ওখানে স্পেসিফিক ট্যাক্স আছে। তাহলে আমরা বলছি স্পেসিফিক ট্যাক্সটা নতুন কিছু না, এটা সিগারেটের উপরে আরোপ করার জন্য বলছে। সুতরাং যে তিরিশ টাকা বাড়ানোর কথা বলা হচ্ছে, তিরিশ টাকাটা না করে ওটা বলা হোক স্পেসিফিক্যালি স্পেসিফিক ট্যাক্স বসিয়ে দিলে, তাহলে যেটা হবে সিগারেটের দামটা তিরিশ টাকা বাড়বে প্রতি প্যাকেটে, মানুষ খাওয়া কমাবে, কোম্পানির কোনো লাভ হবে না, জনগণের যে রেভিনিউটা আসবে এই টাকাটা দেবে, সেটা রেভিনিউ আকারে সরকার পাবে। আমি একটু বিনীতভাবে ইকবাল ভাই এবং স্যারের কাছে ক্ষমা চাচ্ছি, আমার বিডার চেয়ারম্যানের একটা প্রোগ্রাম পড়ে যাওয়ার কারণে আমাকে একটু সেখানে যেতে হবে। একই সাথে আমি শেষ করছি এবং সেই অনুমতিটাও প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।